সেই ঝাল হইছে।
জানিস মামা, এই যে আমি এক্সাম হলে যাওয়ার আগে রেগুলার ফুচকা খাই, এর মাঝে একটা কারণ আছে।
কি কারণ দোস্ত?
Because it makes my luck. জানি না কি মন্ত্র ফুঁকে দিছে, এই ফুচকা খাওয়ার পরে আমার এক্সাম ভালো হয়।
তোর এক্সাম ভালো হওয়ার পিছনে আসল রহস্যটা তো সবার কাছে বল। মামা ফুচকা খাওয়ার পর পেটে মোচড় নাম করে ওয়াশরুমে বসে বসে বই পড়িস, তারপর এক্সাম হলে এসে ঢুকিস, এগুলো স্বীকার কর।
সিরিয়াসলি বাচ্চু, তুই এইভাবে নকল করস?
আরে কিসের সিরিয়াসলি? এই ও মজা নিতেছে, মজা নিস না।
I'm damn serious bro.
হাসতেছো না? খাও খাও ফুচকা খাও। এই ফুচকার বিল আজকে আমি দেবো না, নিজের ফুচকার বিল নিজে দিস।
আরে বন্ধু, আমি তো মজা করতেছি, এবার অন্তত পক্ষে বিলটা তুই দিস.
ঠিক আছে দিলাম।
আমারটাও দিয়ে দিস. এই ধর তো, কি ব্যাপার, তুমি আমার ক্যাম্পাসে কেন আসছো? তোমাকে না বলছি কখনো আমার ক্যাম্পাসে আসবা না? আমার বন্ধু বান্ধব তোমাকে দেখলে হাসাহাসি করবে।
আরে বলো, পরীক্ষা যে দিবি, অ্যাডমিট কার্ড মোবাইল সব রেখে আসছিস। হ্যাঁ শোন, আগে প্রশ্নপত্র পড়বি, যে প্রশ্নটা ভালো করে পারবি সেটা আগে লিখবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, মনে আছে, যাও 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 যাও।
হে ব্রো, ফুচকা চলবে নাকি?
না না, thank you, তোমরা খাও।
তুমি এখন যাও, যাও তো, যাও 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 যাও।
জিসান, এই হ্যান্ডসাম গাইটা কে রে? পরিচয় করে দিস না।
আমার বাবার বন্ধু, আমার আমার মানে বাবার ভাই, আমার চাচু, আমার আঙ্কেল।
আমি ওর বাবা।
আঙ্কেল যাও।
ও হাই, আমি মাহি। পুরা ক্রাশ খেয়ে গেছি রে, এখন থেকে আমাকে আগে বলে রাখবি।
এই এদিক চাপ তো।
ক্রাশ খাইতে হবে না, ফুচকা খাইতেছো, ফুচকা খাও। শোনো, আমি হচ্ছে ওর বাবা, বুঝতে পারছো?
আমার আব্বু।
সিরিয়াসলি?
এই বয়সে ক্রাশ খাওয়া ভালো। আমি তো ক্রাশ খেতে পারি নাই, ক্রাশ খাওয়ার আগের বয়সে বিয়ে করে ফেলছি।
ভাইয়া, আঙ্কেল, আপনাকে দেখলে না বোঝাই যায় না। আমি মনে করছিলাম যে আমার বড় ভাইয়ের বয়সী হবেন বা কিছু।
তুই যা ভাবছিস পুরোটাই ভুল ভাবছিস। ফুচকা খাইতেছিলি, ফুচকা খা, ক্রাশ টাশ খাওয়া লাগবে না। আপু তুমি এখন যাও, প্লিজ যাও।
যাচ্ছি, কিন্তু ক্রাশ খাওয়া বাদ দিয়ে ঠিক মতো ফুচকা খাওয়ার পরীক্ষাটা দিস.
ধর, ক্রাশ খাইতে হবে না, ফুচকা খা, ওইদিক চল।
জহির সাহেব, সেদিনের ব্যবহারের জন্য আম সরি। জিসান, বাসায় কেউ নাই না? বাসার কি অবস্থা করে রাখছে।
গড, দরজা খোলা রেখে চলে গেছি, আল্লাহ বাঁচাইছে, কোনো চোট টোট আসে নাই। কি ব্যাপার, খাবার আসলো কিভাবে এখানে?
ও সরি, আপনি?
এই আপনি আমাদের বাসায় কি করেন?
আপনাকে সরি বলতে আসছিলাম। এইটা বাসা? এটা তো একটা গোয়াল ঘর ছিল। আমি 2 ঘন্টা টানা গরুর মতো খেটে এগুলো সবকিছু ক্লিন করছি, আপনার জন্য রান্না বান্না করছি। এসব রান্না বান্না করার জন্য হলেও তো আপনার একটা বিয়ে করা উচিত। দেখেন, আমি আমার জন্য বলছি না, আপনার জন্যই বলছি। আপনি দেখতে শুনতে এত কিউট, আপনার বয়স কিন্তু একদম বুঝে যায় না।
Thank you.
আমাকে বিয়ে করে ফেলেন না।
আবার বিয়ে বিয়ে বিয়ে, এত বিয়ে বিয়ে করলে চিৎকার করে লোকজন ডাকবো এবং ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
আপনার চিৎকার করতে হবে না, আমি নিজেই চিৎকার দিব। তারপর লোকজন এসে যখন দেখবে এই ঘরের মধ্যে আপনি আর আমি একা, তখন আমাদের জোর করে বিয়ে করায় দিবে।
আপনার মতো নির্লজ্জ বেহায়া মেয়ে মানুষ আমি কোনোদিন দেখি নাই। নিজের বিয়ের জন্য এত ডেসপারেট হয়ে যায় কেউ? শোনেন, ভালো করে শুনে রাখেন, আমি জিসানের জন্য সেকেন্ড বিয়ে করি নাই। আমি চাই না সৎ মা এসে আমার ছেলেকে অত্যাচার করুক।
আপনার ছেলেকে কেউ অত্যাচার করবে না। আমি আপনার ছেলেকে এত ভালোবাসবো, এত ভালোবাসবো, এত ভালোবাসবো যে সে তার নিজের আসল মাকেই ভুলে যাবে। এই দুনিয়াতে সৎ মায়ের সংজ্ঞা আমি চেঞ্জ করে দিব। এমন একটা সময় আসবে যে নেক্সট জেনারেশন এসে তাদের বাবার কাছে বায়না করবে, বাবা আমাকে একটা সৎ মা এনে দাও না।
এসব মুখে বললে হবে না, আমি প্রমাণ চাই। যদি প্রমাণ পাই তখন না হয় বিয়ের কথা ভেবে দেখতে পারি।
আমি আপনাকে অবশ্যই প্রমাণ দিব। বসেন, একটু খেয়ে নেন।
আপনি রান্না করছেন? খাবার খেতে খেতে বিরক্ত হয়ে গেছি। জিসান থাকলে খাইতে পারতো, পরীক্ষা দিয়ে এসে খাবে। হ্যাঁ,
আমার জন্য দুধ নিয়ে আসলাম, খাও। কি ম্যাথ সলভ হচ্ছে না?
না, কোনোভাবে মেলাতে পারতেছি না।
দেখি, ওইটা তো সহজ। এই দেখো, দেখো তো অ্যান্সার মিলছে কিনা।
হ্যাঁ, এত ইজি আর আমি পারতেছিলামই না। Thank you aunty.
You are welcome. বাবা, আর কিছু খাবা তুমি?
না, আমার আসলে একেবারে মন ভালো নাই। আজকের এক্সামটা একদম খারাপ হয়েছে।
ও আচ্ছা, এক্সাম যেটা হওয়ার ওইটা তো হয়েই গেছে। কালকের এক্সামের ভালো মতো প্রিপারেশন নাও।
সেটা তো ঠিক আছে, কিন্তু আজকের এক্সাম এত খারাপ দিছি যে আগামীকালকের এক্সামের জন্য প্রিপারেশন নেওয়ার মতো মুডই পাচ্ছি না।
আরে মনে হচ্ছে না পড়ার টেবিলে টাইপের সিচুয়েশন আমারও হইতো।
আচ্ছা আপনি যান, আমি ট্রাই করে দেখি একটু।
তোমার মন ভালো করার ট্রাম্প কার্ডটা আমার হাতে আছে বাবা, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। সান, কই গেলা তুমি?
আন্টি আমি ওয়াশরুমে।
ও ওয়াশরুমে গেছে। শোন, তোরা দুইজনে এখানে বসে গল্প কর, আমি তোদের জন্য নাস্তা নিয়ে আসি, ওকে?
আচ্ছা খালা, জিসান কি সত্যি আমাকে দেখতে চেয়েছে?
আরে আমি কি মিথ্যা কথা বলবো নাকি? দেখিস ও আসলে তোকে দেখে কি খুশি হয়ে যায়। এখন জিসান বাবাজি আরামসে রিল্যাক্সলি প্রিপারেশন নিতে পারবে। তুলিকে দেখে ওর মনটা ভালো হয়ে যাবে। উফ, what a great idea I have.
তুমি আমার ঘরে?
হ্যাঁ, শুনলাম তোমার নাকি মন বসে না পড়ার টেবিলে, এই জন্য খালা আমাকে আসতে বলছে।
হ্যাঁ। আরে আন্টি কত ভালো। আমার কালকে এক্সাম জানো, আমার না কোনো কিছু মাথায় ঢুকতেছে না। তুমি কি আমাকে একটু পড়াশোনায় হেল্প করতে পারো? বসো বসো, এই যে একটু আমার পড়াগুলো ধরো না প্লিজ। এই যে ধরো।
কি ব্যাপার ম্যাডাম, এত খুশি খুশি লাগছে? সারাদিন এত কাজ করলেন, তারপর এত হাসি খুশি, মুখে কোনো ক্লান্তির ছাপ নেই, কিভাবে পান এত এনার্জি?
ছেলের সুখই তো আমার সুখ।
ছেলে? ও জিসানের কথা বলতেছেন? ওই ছাগলটা তো কালকে পরীক্ষা খারাপ করছে।
আরে গতকালকে পরীক্ষা খারাপ হয়েছে তো কি হয়েছে, আগামীকালকের এক্সাম খুব ভালো হবে ওর।
আরে জোস তো, কি জিনিস?
তুলিকে ফোন দিয়ে বলছি তুই তাড়াতাড়ি চলে আয়, জিসানের রুমে ওকে ঢুকাই দিছি, বাইরে দিয়ে আমি দরজা আটকায় দিছি। এখন জিসানের মনটা একদম ভালো হয়ে যাবে। কি হলো?
জিসান, হ্যাঁ জিসান, আপনার কি মাথায় সমস্যা? অ্যাডাল্ট ছেলে মেয়েদের রুমের মধ্যে ঢুকে আপনি দরজা বন্ধ করে দিচ্ছেন। আমার সামনে থেকে যান, যান এখান থেকে। ভাই মেয়ে, তুমিও যাও যাও।
আমি তো এটাই বুঝতেছি না আমার অপরাধটা।
আপনার কোনো অপরাধ নাই, অপরাধ আমার। আপনাকে বিশ্বাস করে আমাদের বাসায় নিয়ে আসছি। কালকে আমার ছেলে পরীক্ষা, এর ছেলেটা মাথা দিতে আসছে। এই মেয়ে, যেতে বলছি না?
I'm sorry.
পাবো সালাদ নিয়ে আসেন।
একটু দই দেই।
দই পরে সালাদের মধ্যে তো কাঁচামরিচ নেই, কাঁচামরিচ নিয়ে আসেন।
কাঁচামরিচ নিয়ে আসতেছি।
কাঁচামরিচ দিয়েছেন কিন্তু এর মধ্যে পেঁয়াজ কই? পেঁয়াজ নিয়ে আসেন।
এই তো আনতেছি।
আপনি খান না কেন, মজা হয়নি?
অনেক মজা হয়েছে।
বিরিয়ানি যে দিলেন, বোরহানি দেন না কেন? বোরহানি নিয়ে আসেন।
জি জি, বোরহানি আছে।
এবার একটু দই দেই।
আহ, দই খাবো তো, খাওয়াটা শেষ করি তারপর দই নিতেছি। আর লবণ হয় না সালাদ, একটু লবণ নিয়ে আসেন।
আপনাকে একটু দই দিই?
তাজা কেন? পিঙ্ক সল্ট নেই?
আমরা তো এই লবণই খাই।
এবার দই খাবে তো?
আরে কি দই দই শুরু করলেন? এটা খাওয়া শেষ করি, দই তো শেষ পাতে খাবোই, একটু অপেক্ষা করেন।
আলহামদুলিল্লাহ। হাত দেবো কোথায়?
বাবা ওইখানে বেসিন আছে, নিয়ে।
আমরা এখন বেসিনে যাবো। বড় টর কিছু একটা নিয়ে আসেন, ওখানে আমরা হাত ধুই।
জি।
একটা গামলা নিয়ে আসেন, হাত ধুবো।
আলহামদুলিল্লাহ ভালো খেলাম। পাত্রীকে নিয়ে আসেন।
পাত্রীকে ডেকে আনবো মানে? এটাই তো পাত্রী।
ও, আপনি পাত্রী?
জি আমি।
আপনি কি করেন?
আমি সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে বিছানা ঝাড়ু দেই, তারপরে ঘর ঝাড়ু দেই, তারপরে বাসার সমস্ত ফার্নিচার মুছি, তারপরে সকালে নাস্তা বানাই, তারপর কাপড় চোপড় ভিজাই, তারপরে রান্নার সমস্ত কাজ করি, তারপরে ঘর মুছি। আমি সব কাজ করি।
উনি কি আপনাদের কাজের বুয়া?
না না, কাজের বুয়া হতে যাবে কেন? ও তো সাংসারিক মেয়ে, সেজন্যই সবকিছু পারে, এগুলো বলছে। লক্ষ্মী মেয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি কিন্তু অনেক কাজের। পাত্রী আমার পছন্দ হয়েছে। চলেন আমরা বিয়ের দিন তারিখ ঠিক করি।
আলহামদুলিল্লাহ।
আরে দাঁড়ান, কিসের বিয়ের দিন তারিখ? হ্যাঁ, তুমি আমার জন্য পাত্রী দেখতে আসছো, আমাকে একবারও জিজ্ঞাসা করছো আমি তাকে বিয়ে করবো কিনা? সে তো দেখতে আমার থেকে কম হলো 10 বছরের বড়।
সমস্যা নেই, আমি করব।
আলহামদুলিল্লাহ আম্মা, আমি রাজি, কবুল।
আলহামদুলিল্লাহ।
তুই আমার বলছিস না আমি বিয়ে করতে পারবো? তা আমি বিয়ে করলে আমি আর তোর নতুন আম্মু দুজনে মিলে তোর জন্য পাত্রী খুঁজে বের করবো।
আব্বু, আজকে থেকে তোমার মেয়ে দেখার দায়িত্ব আমার আর তোমার আব্বুর। তোমার জন্য এমন ভালো একটা মেয়ে খুঁজে বের করবো, মনে করো আমার মতো সুন্দরী প্লাস আমার মতো সংসার সব কাজ করে, জাস্ট লাইক মি বাবা।
নানু ভাই, তুমি দই খাও।
এই কিসের দই খাওয়া দাওয়া শুরু করছেন? হ্যাঁ, এখানে কোনো বিয়ে শাদী হবে না। আমি তোমারে বিয়ে করার পারমিশন দিছি, কিন্তু সেটা শুধুমাত্র আমার মিনু আন্টিকে। আমি একমাত্র ওনাকে মা হিসেবে মেনে নিব, আর কাউকে নিব না। No means no.
Sorry.
Sorry মানে?
মানে ও বলছিল আমাকে বিয়ে করার কথা, কিন্তু এখন তো বলতেছে ওই পাগলিটাকে নাকি বিয়ে করতে হবে।
এই, তোর পোলা কোন মিনুরে না কারে পছন্দ করে আসছে, তারে ছাড়া তোরে বিয়ে দিবে না। এইসব দেন দরবার তোরা বাসা থেকে শেষ করে আসতে পারস নাই? এইখানে এসে বলতেছে তুই মিনুরে ছাড়া অন্য কারো বিয়ে করতে পারবি না, ফাইজলামি করস?
আপনি এরকম ভাবে কথা বলেন কেন?
তোমার সাথে কিভাবে কথা বলবে? হ্যাঁ, আদর করে যে এতক্ষণ করে গপ গপ করে খাওয়াইলাম আমরা এত কিছু, তখন তো কিছু বললাম না, তখন তো খাইলা, এখন আবার বলো বিয়ে করতে পারবে না।
গায়ে হাত দেন না।
এই চুপ! চলো চইলা যাই। তোদের গায়ে হাত না, তোদেরকে উচিত কি জানোস, পিটাইয়া এখানে একদম তক্তা ছুটায় দাও, বুঝছস? এই 10,000 টাকা বের কর।
ছি,
বুঝো না কিসের 10,000 টাকা? এই যে এতক্ষণ যে গিললি একেবারে দুইজন হাঁসের মতো, এইগুলা কিনতে টাকা পয়সা লাগে নাই? এই সব বাজার করতে আমাদের 5,000 টাকা লাগছে, আর আমরা দুই মাইজি যে এতক্ষণ তোদের সার্ভিস দিলাম সেই সার্ভিস চার্জ 5,000 টাকা, টোটাল 10,000 টাকা দে।
দিব না।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এই
আসি, আসসালামু আলাইকুম।
এই বসেন। শুনেন, এই যে আপনারা কিছু মানুষ মেয়েদেরকে কি মনে করেন? হ্যাঁ, মেয়েরা আপনাদের কাছে পণ্য, সাজগোজ করায় আপনাদের সামনে এনে বসায় দিবে আর টেবিল ভর্তি খাবার দিবে, সেগুলো আপনারা খাবেন ইচ্ছা মতো, তারপর যাওয়ার সময় নাম মাত্র 500 টাকা সালামি দিয়ে চলে যাবেন। এরকম ভোগান্তি আর কতদিন করবেন আপনারা বলেন তো? আজকের পর থেকে যদি মেয়ে দেখতে যান তাহলে অবশ্যই বাসা থেকে ফাইনালি ডিসিশন নিয়ে তারপরে মেয়ে দেখতে যাবেন, তাছাড়া এরকম খাওয়ার জন্য যাবেন না, ঠিক আছে? জাফর।
কথাটা মনে রাখিস।
প্লিজ গায়ে হাত দিবেন না।